আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পরে আমাদের লাল গোলাপ গাছে কলি এসেছে। রুদ্র আকাশ চলে এসেছে মাছ কিনতে। তো এই দোকানটা অনেক বড় আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। রুদ্র আকাশ তো ছোট মানুষ আর এই বয়সে তো অনেক শখের জিনিস থাকে। ওরা মাছ অনেক পছন্দ করে, সেজন্য আসলো মাছ কিনতে। আজকে তো ওদের পছন্দের জিনিস কিনা হচ্ছে, সেজন্য তারা অনেক খুশি। আর এই দোকানে তো অনেক সুন্দর সুন্দর মাছ আছে, তো ওরা কনফিউজ হয়ে গেছিল যে কোনটা নিবে। এতদিন তো শুধু রান্নার ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে, তো আজকে একটু অন্যরকম ভিডিও দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। এখন যে মাছগুলো আপনারা দেখছেন, এই মাছটা আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এই মাছটা নেওয়া হয়নি। এখানে তো অনেক রকমেরই মাছ রয়েছে, কিন্তু এত রকমের মাছের নাম তো আমি জানি না। আমি যেহেতু মাছগুলোর নাম জানি না, সেহেতু আপনাদেরকে বলতে পারছি না যে কোনটা কি মাছ। কিন্তু সবগুলো মাছই দেখতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলো একটা একটা করে নিয়ে চলে যাই, কিন্তু তা তো আর সম্ভব না। এই দোকানে শুধু মাছ বিক্রি করে এমনটা না, এই দোকানে অনেক অ্যাকোয়ারিয়ামও ছিল। এই দোকানে বিভিন্ন ধরনের ডেকোরেশন কালেকশন আছে। এখন যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব বড় মাছ এবং বড় জায়গায় আছে। এই মাছগুলো বিশাল বড় অ্যাকোয়ারিয়ামে রাখা আছে, আপনারা তো দেখে হয়তো বুঝতেই পারছেন। আমাদের বাসার সবার মাছ অনেক পছন্দ এবং আমরাও ছোটবেলা থেকেই মাছ অনেক পছন্দ করি, আর রুদ্র আকাশও মাছ অনেক পছন্দ করে। আমরা তো অনেকক্ষণ ধরেই মাছ দেখছি, কিন্তু কোনটা নিব সেটাই বুঝতে পারছি না। আসলে সব মাছগুলোই অনেক সুন্দর। এই অ্যাকোয়ারিয়ামে দুইটা পিচ্চি হাঁড়ি রয়েছে, কিন্তু কেন হাঁড়ি রাখা হয়েছে সেটা আর বুঝতে পারলাম না। এই অ্যাকোয়ারিয়ামে গ্রিন কালারের মাছ রয়েছে। এখন যে মাছগুলো দেখছেন এইগুলো অনেক ছোট। এই মাছগুলো দেখতে অসাধারণ লাগছিল। আমরা তো এসেছি মাছ কিনতে, তো প্রথমে আমাদেরকে ভিডিও করতে দেওয়া হচ্ছিল না, তো পোস্টারও লাগানো ছিল যে ভিডিও বা ছবি তোলা যাবে না, কিন্তু পরে লোকটা আবার ভিডিও করতে বলে আমাদেরকে, সেজন্য ভিডিও করে আপনাদেরকে দেখানো হয়েছে। লোকটাকে অনেক বলার পরে তারা ভিডিও করতে দিয়েছে, তো আপনারা এই জন্য একটা লাইক দিয়ে দিন, এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি সেজন্য। শীতের সময় মাছ কেনা একেবারে উচিত না, কারণ শীতের কারণে মাছ মারা যায়। তো আপনারা তো বলতেই পারেন শীতের সময় মাছ কিনা ভালো না, তো আপনারাই বা কেন কিনবেন। তো রুদ্র আকাশ অনেক জেদ করছিল যে ওরা মাছ কিনবে, তো সেজন্য আসলে কিনতে আসা। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমাদের বাসায় পাখি আছে এবং পাখিগুলো আপনারা অনেক পছন্দ করেন। তো পাখিগুলো নেওয়া হয়েছিল রুদ্র আকাশেরই কারণে। তো ওরা জেদ করেছিল পাখি নিবে, যার কারণে পাখিগুলো কিনা হয়েছিল। এ দোকানে বিভিন্ন ধরনেরই মাছ ছিল, কিন্তু ভালো করে ভিডিও করে তো আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য আমরা দুঃখিত। তো এখানে দেখি একটা দাঁড়িয়ালা মাছও রয়েছে, দেখতে অনেক ইন্টারেস্টিং লাগছিল।
আমরা মাছ কিনে নিয়ে চলে এসেছি, তা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এর সঙ্গে তো অ্যাকারমও নিয়ে আসা হয়েছে। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।